নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষ হুম পরশোয়া। আমি Gouranga Agambagish. আজ আরও একটি জিনিস নিয়ে আলোচনা করতে চাইছি, যেটা ওই সই মঙ্গলবার, অর্থাৎ মাঙ্গলিক যারা থাকেন তাদের উদ্দেশ্যে জানানো দরকার। মঙ্গলবারটা হলো ভৌমবার। ওই দিন যে কোনো হনুমানজির মন্দিরে গিয়ে নিজের মনোকামনা জানান, অন্তত দু থেকে তিন মিনিট নীরবে নিস্তব্ধে বসে তাকে আপনার মনের ইচ্ছাটা জানান, আপনি কি কারণে কি জন্যে ওনার কাছে এসেছেন, এবং ওই মিষ্টি নিবেদন করে আসুন। এর আগে বলে রাখি, পাঁচ রকমের মিষ্টি কিনবেন এক একটি করে, যেটা নিয়ে আপনি হনুমানজির মন্দিরে যাবেন, গিয়ে মনোকামনা জানানোর পর ওই মিষ্টিটি নিবেদন করে আসবেন স্বয়ং বজরংবলীকে। কিন্তু যখন ফিরো ফিরে আসবেন তখন পেছন দিকে কিন্তু একদমই তাকাবেন না, কারণ পেছন দিকে তাকালে কিন্তু আপনার এটা কেটে যাবে। এবং ওই মন্দিরে বসে কমপক্ষে তিনবার হনুমান চালিসা পাঠ করুন। বাকিটা স্বয়ং বজরংবলী জানেন আপনার কোনখান থেকে কিভাবে আপনাকে উনি দৃষ্টি বিনিময় করবেন। বাকিটা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করি।